নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা মজার রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে বানিয়ে ফেলি। প্রথমে নিয়ে নিয়েছি কিছু জিনিস, সেগুলো আস্তে আস্তে দেখাবো। কড়াইতে তেল গরম করে নিয়ে রসুন, আদা, কাঁচা লঙ্কা কুচি একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব বড় সাইজের একটা কোচানো পেঁয়াজ আর কিছুটা চিকেনের কিমা। এবার খুব ভালো করে ভেজে নেব। প্রায় তিন থেকে চার মিনিট সময় ধরে চিকেনটা ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে আর চিকেনগুলো ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার দিয়ে দেব কিছু মশলা, ধনে, জিরে, গরম মশলা, আমচুর পাউডার, নুন আর হলুদ। এবার খুব ভালো করে কিমার সাথে মিশিয়ে দেব। দিয়ে দেব কিছুটা পরিমাণ জল যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার খুব ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা এত সুন্দর খেতে হয়েছিল, অবশ্যই আপনারা কিন্তু এইভাবে একবার বানাবেন যেভাবে আমি বানাচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে একদম আস্তে আঁচ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যাতে চিকেনটা সেদ্ধ হয়ে যায় আর পেঁয়াজটা একদম নরম হয়ে যায়। এখানে আমি কিছুটা আমসত্ত্ব কুচি কুচি করে কেটে নিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব চিকেনের সাথে। দিয়ে দেব স্ম্যাশ করে রাখা আলু। আলুটা আমি আগে থেকে সেদ্ধ করে স্ম্যাশ করে রেখে দিয়েছিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব, একদম যেন শুকনো শুকনো থাকে, জল জল ভাব যেন না থাকে। অনেকক্ষণ সময় নিয়ে এটাকে একদম শুকনো করে নিতে হবে। বাইন্ডিংটা টাইট করার জন্য আমি এখানে এক চামচের মতো বেসন ইউজ করেছি। এবার দিয়ে দিয়েছি কিছুটা ধনে পাতা। বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা বেসনটা দেবেন, তাহলে কিন্তু একদম বাইন্ডিংটা থেকে জল ছাড়বে না, পুরো টাইট ভাব হয়ে যাবে। দেখুন কত সুন্দরভাবে কড়াই থেকে উঠে আসছে, পুরটা রেডি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে রেখে ঠান্ডা করে নেব। তারপর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ময়দা, সামান্য নুন দিয়ে জল দিয়ে একটা গোলা বানিয়ে নেব। খুব বেশি মোটা গোলা বানাবো না, একটু পাতলা করেই বানাবো।
আমি এখানে ময়দার গোলা বানিয়েছি, আপনারা চাইলে ডিমের গোলাও বানাতে পারেন বা কর্নফ্লাওয়ার দিয়েও একটা গোলা বানিয়ে নিতে পারেন। নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ব্রেড ক্র্যাম্প। এবার
দুই হাতের মধ্যে ভালো করে তেল লাগিয়ে নেব আর কিছুটা পরিমাণ করে পুর নিয়ে চৌকো চৌকো শেপ দিয়ে দেব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি ডবল কোট করে নেব। প্রথমে ব্রেড ক্র্যাম্পের মধ্যে একবার কোট করে নেব, তারপর ময়দার গোলায় ডুবিয়ে তুলে নিয়ে আবারও ব্রেড ক্র্যাম্পের মধ্যে আরেকবার কোট করে নেব। এইভাবে আমি ডবল কোট করে নেব। সমস্ত কাশ্মীরি চিকেন কাটলেটগুলো বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি, তারপর আস্তে আস্তে কাটলেটগুলো ছেড়ে দেব। একদিক হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব।
যাতে এই দিকটাও ভালো করে ভাজা হয়ে যায়। এইভাবে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে দুই তিনবার উলট পালট করে খুব ভালো করে মচমচে করে ভেজে নিতে হবে। দেখুন একদম ব্রাউন কালার হয়ে গেছে। এবার ভালো করে তেল থেকে ছেঁকে তুলে নেব। বন্ধুরা, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কাশ্মীরি চিকেন কাটলেট। বন্ধুরা, অবশ্যই আপনারা একবার এইভাবে ট্রাই করবেন যেভাবে আমি দেখালাম। আশা করি আপনাদের খুব খুব ভালো লাগবে। এই কাশ্মীরি চিকেন কাটলেটগুলো আমি কাসন্দি আর স্যালাডের সাথে সার্ভ করে দিয়েছি। চলুন তাহলে একটা দেখাই ভেঙে যে কত সুন্দরভাবে হয়েছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে।